বাংলাদেশ পেয়েছে সহজ জয়, তবে তাওহিদ হৃদয়ের জন্য জয়টা সহজ ছিল না। বাংলাদেশের জয়টা নিখুঁত হয়নি, আসলে হতে দেননি তাওহিদ। শৃঙ্খলাবদ্ধ হংকংয়ের বোলাররা ঘাম ঝরিয়েছে বাংলাদেশের। শেষ পর্যন্ত ভরসা রাখতে হয়েছে লিটন দাস ও তাওহিদ হৃদয়ের ৯৫ রানের জুটির উপর। সংখ্যাটা বড় শোনালেও এর ভেতরে গল্পটা এক পেশে। হৃদয়ের ব্যাট থেকে এসেছে মাত্র ৩৪ রান। চলতি বছর জুড়ে তার স্ট্রাইক রেট নিয়ে যতটা প্রশ্ন, আবুধাবিতেও তার উত্তর মিলল না। ব্যাটিং সহায়ক উইকেটে যেখানে ম্যাচ শেষ করার মতো অবস্থায় বাংলাদেশ ছিল ১৫ ওভারের মধ্যেই, সেটা হয়নি মূলত হৃদয়ের ধীরগতির ব্যাটিংয়ের কারণে। লিটন জানতেন নেট রান রেট কোনো না কোনো পর্যায়ে এসে গুরুত্ব পাবে, তাই ঝুঁকি নিয়েছেন, বাউন্ডারিতে চাপ ভেঙেছেন। অন্যদিকে হংকং বোলাররা গতি কমিয়ে নিজেদের শক্তির জায়গা ব্যবহার করলেও লিটন চেষ্টা করেছেন শেকল ভাঙার, কিন্তু হৃদয় সেটা করতে পারেননি। তিনি ছন্দে নেই, আত্মবিশ্বাসও ঘাটতি স্পষ্ট।
রুচি চানাচুর অরিজিনাল মিক্স, চানাচুরের আসল স্বাদ।
হৃদয়ের উপরে আস্থা হারায়নি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট, এর চেয়ে বেশি কিছু করার সুযোগও ছিল না তাদের। হংকংয়ের বিপক্ষেও সেই একই সুযোগ তিনি পেয়েছেন, অধিনায়কও সাধ্যমতো চেষ্টা করেছেন। ফর্মে ফেরার এর থেকে ভালো মঞ্চ হৃদয়কে দেয়ার কোনো উপায় ছিল না। মিডল ওভারে বাংলাদেশ কোনো বাউন্ডারি আদায় করতে পারেনি মূলত হৃদয়ের ব্যাটিংয়ের কারণে। হৃদয়ের ব্যাটের সংখ্যাটা দেখলেই বোঝা যায়, ৩৬ বলে ৩৫ রান। ক্রিজে এসে দ্বিতীয় বলে বাউন্ডারি হাঁকান, বাকিটা সময় আর বল বাউন্ডারিতে যায়নি। দীর্ঘ ৩৪টা বল। টি-20তে ধরে খেলতে হয়েছে, যুক্তি এখানে টেকে না, কারণ যিনি আসলে ধরে খেলেছেন সেই লিটন আউট হওয়ার আগে স্ট্রাইক রেট রেখেছেন ১৫০-এর কাছাকাছি। বিপরীতে হৃদয়ের ব্যাটে রিস্ক নেয়ার চেষ্টাই বেশি, কিন্তু কানেকশন হয়নি বলার মতো। স্ট্রাইক রেট নামল শতকের নিচে। তবুও লিটন দাস তাকে সঙ্গ দিয়েছেন, পাশে দাঁড়িয়েছেন, যেন ব্যাট হাতে বলে যাচ্ছিলেন তুই শুধু টিকে থাক। শেষ পর্যন্ত জয়ের মুহূর্তটাও হৃদয়ের হাতে তুলে দিলেন লিটন, অথচ সেখানেও ব্যাটে বলে মেলাতে ব্যর্থ হয়েছেন তিনি। ছন্দে থাকলে হৃদয় কি করতে পারেন সেটা কারোই অজানা নয়, টিম ম্যানেজমেন্ট সেটা জানেন, কিন্তু তারপরেও এই অপেক্ষা কতদূর গিয়ে দাঁড়াবে? এশিয়া কাপ যত সামনে এগোবে লড়াই তত বাড়বে। তখন কি হংকংয়ের ম্যাচের মতো ছাড় দেওয়ার লাক্সারি বাংলাদেশের থাকবে, নাকি towhid hridoy হংকংয়ের ম্যাচের আত্মবিশ্বাস ম্যাচে কাজে লাগাবেন? বাংলাদেশ জিতেছে তাতে সন্দেহ নেই, কিন্তু এই জয় বলছে অন্য এক গল্প। লিটনের কাঁধে ভর করে এগোলেও হৃদয় যে এখনও নিজের ছন্দের খোঁজে অনেক পেছনে পড়ে আছেন। প্রতিপক্ষ হংকং বলে তাওহিদ হৃদয়কে সমর্থন যোগাতে পেরেছেন লিটন। প্রশ্ন হলো, সামনের ম্যাচগুলো শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তানের বিপক্ষেও কি এমন সমর্থন পাবেন হৃদয়? সেই সমর্থন দিতে গিয়ে বাংলাদেশের স্বপ্নই না আবার ভেস্তে যায়। রবিউল ইসলাম রনি, khela 71।